ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে মার্কিন অবস্থান প্রত্যাখ্যান করল পাকিস্তান। পাকিস্তানের দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয়ে মার্কিন সমালোচনাকে শক্তভাবে প্রত্যাখ্যান করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জাহরা বালুচ বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও সরবরাহের মাধ্যম থেকে উদ্বুদ্ধ কথিত হুমকি সম্পর্কে মার্কিন কর্মকর্তার মন্তব্য দুর্ভাগ্যজনক। ভারত থেকে উদ্বুদ্ধ ক্রমবর্ধমান হুমকির প্রেক্ষাপটে এই কর্মসূচি অপরিহার্য বলেও উল্লেখ করেছে মন্ত্রণালয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে অযৌক্তিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটবিহীন বলে অভিহিত করেছে। এছাড়া পাকিস্তানের বিশ্বাসযোগ্য ন্যূনতম প্রতিরোধ কৌশলের অধীনে ক্ষেপণাস্ত্র সক্ষমতা উন্নয়নের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এর আগে মার্কিন deputy national security adviser Jon Finer Carnegie Endowment for International পিসে দেওয়া এক বক্তৃতায় পাকিস্তানের বিরুদ্ধে দক্ষিণ এশিয়া ছাড়িয়ে যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম এমন দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নের অভিযোগ করেন। তিনি বলেন, পাকিস্তানের এই কর্মসূচি আমাদের জন্য উদীয়মান হুমকি ছাড়া অন্য কিছুই নয়। তিনি আরও বলেন, এটি ক্রমবর্ধমান উন্নত প্রযুক্তি এবং বৃহত্তর রকেট মোটরের বিকাশকে নির্দেশ করে। ফাইনারের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় মমতাজ জাহরা বালুচ বলেন, এই অভিযোগগুলো ভিত্তিহীন, যুক্তিরহিত এবং ইতিহাসের উপলব্ধি থেকে বঞ্চিত। পাকিস্তানের কৌশলগত কর্মসূচি দক্ষিণ এশিয়ায় শান্তি এবং স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যে। তিনি বলেন, পাকিস্তানের কৌশলগত সক্ষমতা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্যই প্রণীত। বিশ্বাসযোগ্য ন্যূনতম প্রতিরোধ বজায় রাখা এবং উদীয়মান হুমকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় সক্ষমতা বিকাশের অধিকার থেকে আমরা কখনোই সরে আসব না। পাকিস্তানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলার মার্কিন প্রচেষ্টার তীব্র সমালোচনা করে তিনি সতর্ক করেন যে, যাদের কৌশলগত কর্মসূচিতে কোনো হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয় এবং সম্ভবও নয়, এই বিষয়ে দেশের রাজনৈতিক ও সামাজিক সকল স্তরে দৃঢ় ঐক্যমত এবং অবিচল সংকল্প রয়েছে। মুখপাত্র মমতাজ জাহরা দুঃখ প্রকাশ করে বলেন, পাকিস্তানকে প্রতিপক্ষ দেশগুলোর সঙ্গে অন্যায়ভাবে এক পাল্লায় ফেলা হচ্ছে। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে পাকিস্তানকে তুলনার এই ইঙ্গিত যুক্তিহীন এবং বিভ্রান্তকর বলে মন্তব্য করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের দীর্ঘ সহযোগিতামূলক সম্পর্কের কথা উল্লেখ করে তিনি বলেন, 1954 সাল থেকে পাকিস্তান ও যুক্তরাষ্ট্র ইতিবাচক এবং বহুমুখী সম্পর্ক উপভোগ করে আসছে। সাম্প্রতিক মার্কিন অভিযোগগুলো বিশেষ করে কোনো প্রমাণ ছাড়াই এই সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। এই সমালোচনা ভারতের স্বার্থ দ্বারা প্রভাবিত ও এটি আঞ্চলিক নিরাপত্তাকে আরও অস্থিতিশীল করছে বলে উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান। মুখপাত্র বলেন, আমাদের প্রতিবেশী শক্তিশালী ক্ষেপণাস্ত্র সক্ষমতার প্রকাশ উপেক্ষা এবং আড়াল করে পাকিস্তানের সক্ষমতা নিয়ে মার্কিন উদ্বেগ স্পষ্টতই অন্যদের প্ররোচনায় সংগঠিত হচ্ছে।